রুজিরুটির টানে ভরা বর্ষায় ভয়ঙ্করী তিস্তায় ওরা সাঁতার কাটেন। বিপদ হতে পারে যে কোনো সময়। ভরাই বর্ষায় তিস্তা নদী যেন এক অন্যরকম যৌবনে উদ্ভাসিত। সেই যৌবন মানে না কোনো বাধা। প্রচণ্ড জলের স্রোত এই সময় সেই যৌবনে সব ভাসিয়ে এখন তিস্তা যেন সব গিলে খায়। ফলে তিস্তা এখন অনেকের কাছেই আতঙ্কের। তিস্তা পাড়ে বহু বাসিন্দা এই সময় ক্ষতির মুখ থেকে বাঁচতে দূরে গিয়ে আশ্রয় নিয়েছেন। আবার পেটের টান যে ভয়ানক, খিদের জ্বালা আছে ওদের পেটে, ওদের তো প্রাণ বাঁচাতেই হবে। তাই এই সময়ও ওরা জীবনের ঝুঁকি নিয়ে তিস্তা পারাপার করেন। বর্ষায় ভয়ঙ্করী তিস্তা নদীকে উপেক্ষা করে জীবনের ঝুঁকি নিয়ে সাঁতার কেটে তিস্তা নদী দিয়ে গরু পারাপার করছেন তিস্তার নদী সংলগ্ন এলাকার মানুষেরা। জলপাইগুড়ি সদর ব্লকের ৫ নম্বর তিস্তা নদী এলাকায় এই ছবি ক্যামেরায় ধরা পড়ল। ওই এলাকার বাসিন্দা সুভাষ মণ্ডল ও সঞ্জয় সরকারেরা ভয়ঙ্করী তিস্তা নদী দিয়ে সাঁতার কেটে গরু পারাপার করছেন এপার থেকে ওপারে। উল্লেখ্য, তিস্তার নদীর বহির্চর এলাকায় অনেক মানুষই বসবাস করে থাকেন। তাদের মূল জীবিকা কৃষিকাজ ও পশুপালন। তবে তিস্তা নদীর চরের জমি চাষবাসের ক্ষেত্রে অনেকটাই উপযোগী এবং প্রচুর ফসল উৎপাদন হয়ে থাকে। তাই তিস্তা নদীর পাড়ে বসবাস করা মানুষেরা নদীর চরে চাষবাস করে থাকেন এবং গরু চড়াতে নিয়ে যান। তবে ভরপুর বর্ষায়ও জীবনের ঝুঁকি নিয়ে গরু পারাপার করেন। সুভাষবাবু বলেন, বর্ষার সময় সাঁতার কেটে গরু পারাপার করতে একদিকে যেমন জীবনের ঝুঁকি থাকে, অন্যদিকে গরু বাছুরেরও অনেকেরই অসুবিধার মধ্যে পড়তে হয়, তাদেরও জীবনের ঝুঁকি থাকে, তবুও রুজি রুটির টানেই করতে হয়।
ভরপুর তিস্তা নদী, বন্যা এসেছে, এর মাঝখান দিয়ে নদী পেরিয়ে গরুকে নিয়ে আসলেন সাথে, কতটা জীবনের ঝুঁকি ছিল? কতটা জীবনের ঝুঁকি ছিল?
আমাকে বলতে হবে।
হ্যাঁ, কতটা মানে কতটা
ও, তিস্তা পারাপার হয়তো ভীষণভাবে ঝুঁকি।
জীবনের ঝুঁকি রয়েছে?
হ্যাঁ, ঝুঁকি রয়েছে।
বলছিলাম অনেকটা ভরপুর তিস্তা এই মুহূর্তে, তো সাঁতরে নিয়ে আসলেন, হ্যাঁ, কতটা কষ্ট হলো?
হ্যাঁ, কষ্ট তো অবশ্যই হবে, কারণ যেহেতু নদীতে জল বেশি, এখন তো কষ্ট হবে।
আপনাদের কি নৌকো নেই?
নৌকো আছে তো, গরু নিয়ে আসতে গেলে আর নিতে গেলে আনতে গেলে তো ওই সাঁতরে আসতে হবে, এইভাবে আসা যাবে না।
কেন গরুতে আনা যায় না নৌকোগুলো?
না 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 না।
গরুতে আনা যায় না। বলছিলাম প্রতিদিনই কি এইভাবে যাতায়াত করেন?
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন।
তাতে তো অনেকটাই, যখন বর্ষা উত্তাল তিস্তা থাকে তখন তো অনেকটাই ঝুঁকি থাকে জীবনে।
না, তখন তো বেশি উত্তাল থাকে, তখন তো আমরা গরু বাছুর নিয়ে যাই।
এই মুহূর্তে তো অনেকটা জল বাড়তি রয়েছে, এখন সেরকম সমস্যা হয় না, তবুও সাঁতরে গিয়ে গরুর কোনো অসুবিধা,
এখন কোনো সমস্যা নেই। না, গরু তো অসুবিধা হবেই, যেহেতু এদিকে ঘাট।
মানে তবুও অনেকটা জীবনের ঝুঁকি তো থাকেই।
হ্যাঁ, অবশ্যই থাকে।
কি নাম দাদা আপনার?
আমার নাম সুভাষ মণ্ডল।
অনেক ধন্যবাদ।